সকালের স্নিগ্ধ হাওয়া আর সোনালি রোদের উষ্ণতা নিয়ে বাসটি লিসবন পেরিয়ে লেইরিয়ার পথে। বর্ণিল পোশাক, উচ্ছ্বাস ভরা চোখ আর এক ব্যাগ পূর্ণ স্মৃতির আশায় জড়ো হয় এক একটি পরিবার। এই গল্প লিসবনের প্রিয় টাঙ্গাইল কমিউনিটির, যারা সম্প্রতি আয়োজন করেছিল এক চমৎকার গ্রুপ ট্যুর, যার উদ্দেশ্য একদিনের আনন্দ ভ্রমণের ছায়ায় গড়ে তোলা একটি ঐক্যবদ্ধ শক্তিশালী কমিউনিটির কমিটি গঠন।
আমরা tangail community পর্তুগাল শাখা দীর্ঘ 30 বছর পরে আমরা এই প্রথম আমাদের tangail community একটি কমিটি গঠন করব সকলের সর্বসম্মতিক্রমে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা লিসবন থেকে 78 কিলোমিটার দূরে আমরা এসেছি একটি পার্কে। তো সেখানে আমরা মিলন মেলার আয়োজন করে আমরা সর্বসম্মতিক্রমে কমিটি দেব। এই কমিটি টাঙ্গাইলের সকল মানুষের, যারা প্রবাসী আছেন, তাদের বিপদ আপদে যে কোনো সময় তারা জানি সার্বিক সহযোগিতা করতে পারে, সেই মহৎ উদ্দেশ্যে আমাদের এই কমিটি গঠন করা।
বাসের ভেতর যেন একখণ্ড বাংলাদেশ। চাকা ঘোরে আর সঙ্গে সঙ্গে প্রাণ খুলে কেউ হাসে, কেউ গান গায়, কেউ গল্প বলে। শিশুদের কোলাহলে মিলেমিশে যায় প্রবাসের ক্লান্তি। নারী, পুরুষ, শিশু সব বয়সের মানুষ মিলে এক সুরে গেয়ে ওঠে আনন্দের গান।
টেনে নাও প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
আমার বউয়ের জ্বালায় ভালো লাগে না, ঘুমে থেকে উঠা দেখি লম্বা একটা ফর্দি, চোখ রাঙাইয়া কয় আমারে বাজার আনো জলদি।
বাংলাদেশের টাঙ্গাইলবাসী এবং পর্তুগালে যারা টাঙ্গাইলের এবং অন্যান্য জেলার বাংলাদেশি আছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের পর্তুগালে এই ফার্স্ট আমাদের একটা কমিউনিটি হতে যাচ্ছে এবং আমাদের টাঙ্গাইলের যারা আছেন সারা পর্তুগালে সবাই এই কমিটির ব্যাপারে জানেন। আমাদের এই tangail community আমি মনে করি যে আমাদের টাঙ্গাইলবাসীর জন্য এটা একটা গর্ব হয়ে থাকবে।
জানি না ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি আরে আজকে না হয় ভালোবাসো আর কোনোদিন নয়।
গন্তব্যে পৌঁছে শুরু হয় আরেক রকম উৎসব। খোলা মাঠ, সবুজ পরিবেশ আর উপচে পড়া প্রাণ চাঞ্চল্য। বাঙালির আদর্শ ভাত, ডাল ভাজি থেকে শুরু করে মুখরোচক নানান খাবারের আয়োজন ছিল চোখে পড়ার মতো। খাবারের পর শুরু হয় একের পর এক বাঙালির ঐতিহ্যবাহী মজার খেলা। বালিশ খেলা, হাড়ি ভাঙা, হাডুডু ও ফুটবল। কেউ জেতে, কেউ হারে, কিন্তু হার মানে না হাসির। সবার মুখে একটাই কথা, এই দিনটা যেন কখনো শেষ না হয়।
এই কমিটির মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা যারা প্রবাসে থাকি বিভিন্ন দেশে, তাদের দেশের লোকজন, পরিচিত লোকজনের কাছে অনেক প্রয়োজনীয়তা রয়েছে। আমরা শুরুতে এসে অনেক কিছু চিনি না, জানি না, অনেক তথ্য দরকার হয়, আমাদের অনেক সাহায্য সহযোগিতা দরকার হয়। মূলত এই উদ্দেশ্যেই কমিউনিটি করা। আমাদের এই কমিউনিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুধু টাঙ্গাইল কমিউনিটি টাঙ্গাইলের জন্য কাজ করব তা না, আমরা বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টের যারা আছেন তাদেরও যদি কোনো রকম সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা সেটাও অবশ্যই করব।
দিনের শেষে ট্যুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত শুরু হয়। ঘোষণা আসে টাঙ্গাইল কমিউনিটির কমিটির নেতৃবৃন্দের নাম। ভবিষ্যতের পরিকল্পনা, ঐক্যের বার্তা আর একসাথে পথ চলার অঙ্গীকারে গঠিত হয় এক নতুন নেতৃত্ব।
এভাবে এক একজনের নাম আমরা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে সবার সমর্থন নিয়ে আমরা আজকে যে কমিটিটা আমাদের চিন্তা চেতনা এসছে, আমরা সেই কমিটি ঘোষণা করব।
আমাদের কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদককে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
এই ট্যুর শুধু একদিনের আনন্দ ভ্রমণ নয়, এই ট্যুর ছিল প্রবাসে বসে এক টুকরো বাংলাদেশ গড়ে তোলার প্রচেষ্টা। এ ছিল ভালোবাসা, বন্ধন এবং ভবিষ্যতের পথে একসাথে হাঁটার গল্প।